যৌতুক নেয়া যেমন অপরাধ, তেমনি যৌতুক দেওয়াও অপরাধ। ভালোবেসে একটা বেকার ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করতে চায়, তখন মেয়ে বলে, যতদিন পর্যন্ত তুমি ভালো কিছু একটা কাজ করতে পারছো না বা চাকরি পাচ্ছ না, ততদিন পর্যন্ত তোমাকে আমার বিয়ে করা সম্ভব। কিন্তু যখন একটা ছেলে ভালো কিছু করে বা ভালো কিছু চাকরি পায়, তখন যদি সেই ছেলেটি ওই মেয়েটির কাছে যৌতুক চায়, তখন মেয়েরা বলে, তুমি না আমাকে ভালোবাসো, তাহলে যৌতুক কিসের? তখন ওই ছেলেরা বলে, যখন আমি বেকার ছিলাম তখন তো তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছিলে না, তবে এখন আমি চাকরি করি আর এখন তুমি জুলুম দিচ্ছ যে আমরা কেন বিয়ে করতেছি না। তাহলে বলেন বন্ধুরা, ওই ছেলেটা কি যৌতুক চেয়ে কি কোনো কিছু মানে খারাপ বলছে? কমেন্টে জানাবেন।